বলা হয়েছে মিডিয়া আসছে, উনি পালিয়ে যাচ্ছে।
এক জায়গায় স্ট্যাম্প হচ্ছে আর এক জায়গায় ছেড়ে দিচ্ছে। কেন
সাধারণ মানুষের গায়ে হাত তুলছে?
SIR-এর শুনানিতে রিসিভ কপি না দেওয়ার অভিযোগ তুলে বিডিও অফিসে গ্রামবাসীদের তুমুল বিক্ষোভ। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বিডিও অফিসে। জানা গেছে, এদিন আরামবাগের বাতানল গ্রাম পঞ্চায়েতের চকহাজি গ্রামের প্রায় শতাধিক বাসিন্দাকে SIR-এর শুনানির জন্য আসতে হয়েছিল আরামবাগ বিডিও অফিসে। অভিযোগ, সেই সময় তাদেরকে বিএলও SIR-এর শুনানির কোনো রিসিভ কপি দিচ্ছিলেন না। এরপর তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। পরে আরামবাগ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেখুন সেই ছবি।
আমরা চলে যাচ্ছি এখান থেকে। 9টায় টাইম দিতে 10টার সময় এসেছে, এতক্ষণ মানুষ দাঁড়িয়ে আছে, ইনি ফোনে ব্যস্ত। ইনি ফোনে ব্যস্ত।
আপনি স্টাম্প মারবেন না। আপনি স্টাম্প মারবেন কিনা? আপনি স্টাম্প মারবেন কিনা? আপনি কি জন্য বসে আছেন? উনি তো উনি কি আপনার
আসছেন তো আসছেন, দাঁড়ান।
একই টেবিলে তো বসে আছে।
ওনার যে সেক্রেটারি আছে, উনি বলছে স্ট্যাম্প মারতে, ইনি স্ট্যাম্প মারছে না, এই নিয়ে অশান্তি। এখন উনি বেরিয়ে যাচ্ছে, বলছি উনি আবার গায়ে হাত দিচ্ছে। যে আছে এই সাইডে আছে, আপনি চলুন, ও ধাক্কা সরিয়ে দিচ্ছে। আমার নাম শেখ সেকেন্দার আলী।
একদিকে স্ট্যাম্প হচ্ছে, একদিকে স্ট্যাম্প হচ্ছে না, পাঠিয়ে দিচ্ছে। কেন একদিকে স্ট্যাম্প হবে আর একদিকে স্ট্যাম্প হবে না কেন? দু নম্বরই হচ্ছে কেন? এটা কিসের জন্য হবে এটা? মানুষ যে এত কষ্ট করে কাজ কারবার ছেড়ে দিয়ে সেখানে বসে আছে কিসের জন্য?
ওই দিক থেকে ওই দিক থেকে।
ওনারা বসে থাকবে বলে? আমার নাম কিসমতারা বেগম।
স্যার এক্ষুনি আসছেন, স্যার বলবেন, কথা বলবেন।
দেবেন না। আপনি কেন ডকুমেন্টস দেবেন না? না, ওনাদের স্ট্যাম্প মেরে দিবেন না কেন? না, উনারা তো দেখালেন। না, না, আপনি কেন দিচ্ছেন না সেটাই তো আমি সাহেব আসলে কথা বলুন।
স্ট্যাম্পটা করতে অসুবিধা কি? উনি তো বলছেন জন বিডিও বলছে। আপনি আমারটা আগে করুন, সবাই আসবে, আসবে, আসবে।
এই, করতে হবে না, লিখে দিয়ে কেউ যাবে না।
আমার পেপারটা আমার হাতে
এই, পেপারটা নে।
আমার পেপারটা আমার হাতে দিন।
বসে পড়, বসে পড়, কানেক্ট করে নিচ্ছে সব, বসে পড়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।